আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb new another video. আমি মাহবুব এবং আমার সাথে আছেন ইয়ামিন ভাই। আমরা দুজনে আছি আপনাদের সাথে পোল্যান্ডের কাতোভিচ শহর থেকে। ইয়ামিন ভাই রিসেন্টলি রোমানিয়া থেকে পোল্যান্ডে আসছে, তো কিভাবে আসছে এরকম একটা বিস্তারিত সহ পূর্ববর্তী একটা ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে, এবং আজকের এই ভিডিওতে থাকছে যে উনি রোমানিয়াতে কিভাবে এসেছিলেন, কত টাকা খরচ করে এসেছিলেন, কতদিন সময় নিয়ে এসেছিলেন, কার মাধ্যমে এসেছিলেন বা কোথা থেকে ভিসা প্রসেসিং করেছিলেন, হুম তারপর রোমানিয়াতে আসার পর ওনার বাস্তবতাটা কেমন ছিল, টিআরসি করতে কতদিন সময় লাগছে এবং কি পোল্যান্ডে যা আসছে, এই টু জেড বিষয়গুলো আজকে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করবো। সো my viewers, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ইয়ামিন ভাই কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হুম হুম এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি যখন বাংলাদেশে ছিলেন রোমানিয়ার কথাটা কিভাবে চিন্তা আসলো আপনার?
হ্যাঁ, আহ, যখন বাংলাদেশে ছিলাম তখন বাংলাদেশের অবস্থা তো এখন ভালো না।
হুম
আহ, অনেক আহ, শিক্ষিত পড়ালেখা ছেলে যারা আছে তারাও চাকরি টাকরি পাচ্ছে না।
হুম আচ্ছা
আমি বেসিক্যালি বিজনেস করতাম, তো বিজনেসটা আমার করোনার পর থেকে ভালো হচ্ছিল না।
হুম হুম
আর এমনিতেও বাংলাদেশের কিছু কিছু সেক্টর আছে যেগুলো খুব খারাপ হচ্ছিল।
আচ্ছা হুম
তো এখন তারপরেই আমি চিন্তা করলাম যে আমি বাইরে কোথাও যাব।
রোমানিয়া হুম হুম তারপরে আপনি চিন্তা ভাবনা করছেন যে আমি রোমানিয়া যাব।
দেন আমি রোমানিয়া যাব। হ্যাঁ,
হুম হুম কার মাধ্যমে আসছিলেন?
আমি রোমানিয়া এসেছি আমার আহ, কাছের এক ভাই আছে আমার, আহ, তিনি এজেন্সি আছে তার আহ, নিজের, তো তার এজেন্সির মাধ্যমে আমি ফাইলটা সাবমিট করেছি।
হুম হুম আচ্ছা হুম হুম আচ্ছা, তারপর আপনার খরচ কেমন লাগছিল আপনার?
আমার টোটাল খরচ তখনকার ছিল এই আটের মতো।
আট লাখ।
হ্যাঁ, আট লাখ।
আপনার কয় মাস আগে আসছিলেন? আরো
আমি আসছি তো প্রায় ছয় মাসের উপরে হয়ে গেছে।
ছয় মাস উপরে হয়ে গেছে।
হ্যাঁ,
তারপর আপনার প্রসেসিং এর সময়টা কেমন ছিল
প্রসেসিং এর সময়টা ছিল আপনার এক বছর সামথিং।
টোটাল ভিসা পাওয়া পর্যন্ত? অলমোস্ট এক বছর হয়ে গেছিল।
হ্যাঁ, অলমোস্ট এক বছর।
ওরে বাবা। তারপর আপনার এই যে পারমিট পাইতে কতদিন সময় লাগছিল?
পারমিট পেতে, আমি পারমিট পেতে বেশি সময় লাগে না, আমার পারমিট পেতে লাগছিল দেড় দুই মাস এরকম।
হুম হুম আচ্ছা, এতদিন সময় লাগার কারণটা কি?
এতদিন সময় লাগার কারণটা অ্যাকচুয়ালি এগুলা এই যে- যারা এই যে এজেন্সি থাকে, এজেন্সিটা মানে মেন কারণ।
হুম আচ্ছা,
এজেন্সিটা করে কি, তারা একসাথে অনেকজনকে একসাথে ফ্লাইট করাতে করাতে চায়, এটার জন্য তারা।
ফ্লাইট করাতে চায়। হুম তার মানে কি আপনি ওই যে একদম এখানে আসা পর্যন্ত এক বছর নাকি ভিসা পাইছেন এক বছর, এরকম এরকম
ভিসা পাইছি আমি মানে এক এক বছর, হ্যাঁ।
অলমোস্ট এক বছর। ও, তারপর তো আবার ফ্লাইট দিতে আবার দেরি করে, আবার সবাইকে একসাথে করে দিবে, এরকম একটা বিষয়।
তারপর ফ্লাইট দিতে, হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আপনার ভিসা কি বাংলাদেশে যখন কাউন্সিলর টিম ছিল তখন আপনি ভিসা পাইছিলেন নাকি যে ইন্ডিয়া থেকে?
না না, বাংলাদেশ থেকে এই আমি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কারণ আমি কিন্তু বাংলাদেশ থেকে পাইছিলাম যখন কাউন্সিলর টিম ছিল, তো আপনি ইন্ডিয়া থেকে করছিলেন?
আহ, আমি ইন্ডিয়া থেকে করছি, আমার ইন্ডিয়া যেতে হয়েছে, ইন্ডিয়াতে আবার একটু এখানে ওখানে ঘোরাঘুরি করছি, তো এটার জন্য আমার প্রায় ইন্ডিয়াতে অলমোস্ট এক লাখ টাকার মতো খরচ হয়েছে, আরো বেশি, হ্যাঁ।
হুম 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 ইন্ডিয়াতে। হুম কেমন সময় থাকা লাগছিল?
আমি ওখানে একদম টোটাল এক মাসের মতো থাকা হয়েছে আমার, টোটাল এক মাস।
হুম, বুঝতে পারছি। তারপর আপনার আরেকটা বিষয় হচ্ছে আপনার এই যে ইন্ডিয়াতে যাওয়ার খরচটা, যে এটা কি খরচটা আপনাকে ওই যে এজেন্সির সাথে যে কন্ট্যাক্ট যে মানে দেওয়া লাগবে ওটার সাথে একসাথে?
হ্যাঁ, এটা এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে আসতে হয়।
আচ্ছা,
যদি এজেন্সি এটা আপনার বেয়ার করে, হ্যাঁ, তো এজেন্সি দিবে।
বহন করে, হ্যাঁ দিবে,
আর বেশিরভাগ এটা নিজেদেরই করতে হয়, এক্সট্রা খরচ আছে, ওগুলো দিতে চাবে না।
নিজেদের বহন করলে আবার, কারণ নিজেদের এক্সট্রা খরচ আছে, এজেন্সি তো আর ওইগুলা দিতে চাবে না আর কি।
হ্যাঁ
হুম। তারপর আপনার আ- আরেকটা বিষয় হচ্ছে প্রসেসিংটা কেমন ছিল, যেমন পারমিট পাওয়ার আগে মানে আসলে যখন ফাইলটা জমা করছে তখন এত টাকা, পারমিট পাওয়ার পরে ছিল এত টাকা, এই বিষয়গুলো কেমন ছিল, কত টাকা
হ্যাঁ হ্যাঁ এরকম ছিল। এই বিষয়টা এরকম ছিল যে আপনি যখন পারমিটটা হাতে পাবেন তখন এক দেড় লাখ টাকার মতো বা দুই লাখ টাকার মতো দেওয়া লাগছিল।
দেওয়া লাগছিল? হুম হুম। তারপর আপনার যখন এই যে ফাইল জমা করছিলেন তখন,
দেন ফাইল জমা করছি যখন, তখন দুই লাখ টাকার মতো দেওয়া লাগছে।
ফাইল জমা করার সময় না যখন প্রথম অবস্থা,
হ্যাঁ, ফাইল না না, ফাইল যখন দিছি প্রথম অবস্থা তখন দেড় লাখ টাকা।
না যখন পাসপোর্ট তাদের কাছে হ্যান্ড ওভার করতেছেন এই যে এজেন্সির কাছে, তখন দেড় লাখ টাকা দেওয়া লাগছিল।
হ্যাঁ হ্যাঁ, দেড় লাখ টাকা।
অন্যরা তো মানে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনার ফাইল নেয়, মানে পঞ্চাশ।
হ্যাঁ, অনেক এজেন্সি আছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে নেয়, কিন্তু আহ, বেশিরভাগ এজেন্সি যে যেগুলো ট্রাস্টেড, যেগুলো আসলে কাজের কাজ করে, ওগুলা হচ্ছে, হ্যাঁ, এগুলো বেশি টাকা।
হুম হুম। কাজের এগুলো বেশি টাকা। হুম হুম। তা আবার আরেকটা কেমন কমিটমেন্ট ছিল, যদি ভিসা না হয় তাহলে টাকা কি ফেরত যোগ্য, বা এই বিষয়টা কেমন ছিল?
আহ, বুঝলাম না।
মানে যে যদি ভিসা না হয় তাহলে আপনি যে দেড় লক্ষ টাকা দিলেন সেটার মধ্যে খরচ হিসাবে কত টাকা রেখে আবার কত টাকা ব্যাক করবে এরকম?
হ্যাঁ হ্যাঁ, আমি বলি এটা সব এজেন্সি এটা করে, ট্রাস্টেড হোক আর ট্রাস্টেড না হোক, এজেন্সি যদি আপনার সত্যি সত্যি আপনার ফাইলের উপরে কাজ করে থাকে তাহলে আপনার ওই টাকাটা রিটার্ন হয় না, যেটা আপনার ইয়ের জন্য হয়, ওই আপনার পারমিটের জন্য হয়।
আচ্ছা। হুম হুম। পারমিট পারমিট খরচ। হুম হুম
তো বিষয়টা হচ্ছে আপনার পারমিটটা যদি করে ওনারা, তাহলে এটা যে দেশের জন্য পারমিট করতেছে ওই দেশের লয়ারকে দিয়ে পারমিটটা পারমিটটা করাতে হয়, তাহলে লয়ার তো আর এই টাকাটা রিটার্ন করে না।
হুম। পেমেন্ট করা লাগে। হুম, বুঝতে পারছি। হুম হুম। এরপর আমি আরেকটা বিষয় যে- এখন ভিসা পাইছেন, ভিসা পাওয়ার পরে বাংলাদেশ থেকে ফ্লাই করে রোমানিয়াতে চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
এবার রোমানিয়াতে আমরা আসি, হ্যাঁ। রোমানিয়াতে আপনাকে কোম্পানি রিসিভ করছিল নাকি কেমন, বিষয়টা কেমন, বিষয়টা কেমন ছিল যে আপনার কাজ ঠিকঠাক ছিল নাকি সাপ্লাই কোম্পানি ছিল, এরকম টাইপের বিষয়?
না, আমি সাপ্লাই কোম্পানিতে আসিনি, আমি ডাইরেক্ট কোম্পানিতে আসছি।
হুম। আচ্ছা।
তবে কোম্পানির তে আমার জবটা হয়নি, কজ কোম্পানি তখন মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে সিজনে কোম্পানির লোক দরকার ছিল ওই সিজনটা ক্রস হয়ে গেছিল।
আচ্ছা। হুম।
তো ওই সিজনটা পার হওয়াতে কোম্পানি আমাদের রিসিভ করেনি। তবে হ্যাঁ, কোম্পানি আমাদের মানে সুন্দর হাসি মুখে আমাদের এনওসিটা দিয়ে দিছিল, যাতে আমরা অন্য কোনো কোম্পানিতে মুভ করতে পারি।
আচ্ছা। কোম্পানি থেকে। হুম, বুঝতে পারছি।
এই হচ্ছে ব্যাপার।
তারপর আপনার এ, অন্য কোম্পানিতে যখন গেছিলেন তখন আপনি যেই কাজের সাথে সম্পৃক্ত হয়েছিলেন ওই কাজ কি আগে জানার ছিল আপনার, বা কি কাজ ছিল এখানে?
হুম, না, ওই কাজ মোটেও জানা ছিল না। ওইটা ছিল হচ্ছে কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালের কোম্পানি।
হুম। আচ্ছা। হুম।
তো কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালের কোম্পানিতে কাজ তো স্বাভাবিক সবারই জানা জানা থাকে না।
হুম, জানা, হ্যাঁ, স্বাভাবিক, সব- সবার জানা থাকে না, হ্যাঁ। হুম।
তো মোটামুটি ভালো কোম্পানি ছিল, কিন্তু অনেক স্ট্রাগল ছিল, অনেক Hard work.
হুম। হুম হুম।
আর এই ইউরোপে কোনো কাজই ইজি না, সব কাজই হার্ড।
ইজি না, হ্যাঁ, তা তো অবশ্যই। হুম। তারপর আপনার এই যে হাওয়ার্স, মানে কত ঘন্টা কাজ ছিল বা এই যে কত স্যালারি ছিল বা সপ্তাহে কদিন বন্ধ ছিল, এই বিষয়টা যদি ক্লিয়ার করতেন দর্শকদের উদ্দেশ্যে।
হুম। হ্যাঁ, কোম্পানিরা এটা একটা ইয়া করে, রোমানিয়ার কোম্পানিগুলো, যে অধিকাংশ কোম্পানি যেটা করে যে আপ এখানে নিয়ম হচ্ছে মূলত আপনার সপ্তাহে পাঁচ দিন ডিউটি, হ্যাঁ, আট ঘন্টা করে, আর দুই দিন ছুটি।
হুম। হুম। কার ডিউটি আট ঘন্টা করে। হুম।
তো এটাই করে কি, তারা কন্ট্রাক্ট সাইন করে নেয় যে সপ্তাহে আপনার ছয় দিন ডিউটি, একদিন আপনার ছুটি।
হুম। আচ্ছা।
আর ছুটিটা তাদের মনে করেন রবিবারের মধ্যে দেয়।
আচ্ছা।
আপনি যদিও বলেন যে আমার শুক্রবারের দিলে ভালো হয়, এটা দেয় না সাধারণত, বেশিরভাগ কোম্পানি দেয় না, অনেক কোম্পানি হয়তো বা দেয়।
শুক্র অন্য, হ্যাঁ, শুক্র, বুঝতে পারছি। হুম। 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 আর ডিউটি কত, আহ, কি যেন বলে, ডিউটি আপনার কত ঘন্টা? আট ঘন্টাই ছিল?
আট ঘন্টাই ছিল।
হুম।
আর স্যালারি ওরা মানে বাইশ টাকা করে ধরছিল মেবি।
ঘন্টা হিসাবে ইয়ে করছিল। হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, ঘন্টা হিসেবে। তো আপনাদের এক আবার একদিন যে বেশি করাচ্ছে সেটা আবার বলবে তারা যে এটা আপনার ওভার টাইম।
ওভার টাইম, হ্যাঁ।
হ্যাঁ, না না, এক্সট্রা ছিল না, সেম ছিল।
তো ওটা কি এক্সট্রা টাকা ছিল নাকি ওই সেম? সেম। হুম।
হ্যাঁ, তো এদিক দিয়ে কোম্পানি আর কি বাংলাদেশি বা যাই অন্য দেশি যারা আসে তারা প্রথম প্রথম তাদেরকে একটু ঠকায়, ঠিক আছে।
বুঝতে পারছি। তাপ হুম। আচ্ছা। হুম।
তো এটাই বলবো যে আপনারা আসেন, কন্ট্রাক্ট যেটাই হোক আপনারা যদি ঠিকঠাক মতো থেকে টিআরসিটা নিতে পারেন তাহলে মনে করেন আপনাদের জন্য, সবার জন্য ভালো।
হুম। হুম। সেটাই। তারপরে ওইখানে যাওয়ার পর আপনার টিআরসি হতে কতদিন সময় লাগছিল বা টিআরসি প্রসেসিংটা যদি বলতেন।
আমার টিআরসি হতে লাগছিল প্রায় দেড় মাস।
আচ্ছা।
আমার অ্যাপ্লাই করছি, অ্যাপ্লাই পরে পনেরো দিন, আর অ্যাপ্লাই পরে যখন ফিঙ্গারের ডেট আসছে, ফিঙ্গার দেওয়ার পরে পুরো এক মাস।
তো নতুন কোম্পানি থেকে পারমিটের প্রয়োজন হয় না নাকি কন্ট্যাক্ট পেপার দিয়ে তারা টিআরসি করছিল?
না না, ওরা কন্ট্যাক্ট করবে, ওই কন্ট্যাক্ট, হ্যাঁ কন্ট্যাক্ট দিয়ে।
কন্ট্যাক্ট দিয়ে টিআরসি করে ফেলছে, এই জন্য তাড়াতাড়ি সময়ের মধ্যে হয়েছিল।
হ্যাঁ, কিন্তু আমার কোম্পানি কিন্তু আমাকে আমাদের প্রায় দেড় মাস বসায় রাখছিল, শুধু থাকা আর খাওয়াটা দিছিল, আর এমনি আমার এক্সট্রা আদার্স পার্সোনাল খরচ এগুলো সব আমার নিজের পকেটে।
হুম। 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 বুঝতে পারছি। টিআরসি করতে তো কোনো খরচ বা এরকম কোম্পানিকে দেওয়া লাগে নাই নাকি?
না, টিআরসি করতে এটা কোম্পানিকে কোনো খরচ বা কিছুই দিতে হয় না।
হুম হুম। হুম, দেওয়া লাগে না, কারণ অনেক অনেক জায়গায় আবার টিআরসির জন্য এক্সট্রা টাকা পেমেন্ট করা লাগে আর কি।
এক্সট্রা নেয়, হ্যাঁ এটা নেয়, কারণ ওইটা ওই যে আপনাদের যে যারা এই এজেন্সি গুলো ওই কোম্পানির সাথে ইয়ে থাকে, সম্পৃক্ত থাকে, তারা আর কি এগুলা বানায় টানায় বলে নেয়।
হুম। হুম। আচ্ছা, হুম, বুঝতে পারছি। তারপর আরেকটা বিষয় হচ্ছে, আপনি এই যে ভিসা পাইছিলেন কয়দিনের?
আমি কি রোমানিয়ার এটা ভিসা তো দেয় মনে হয় তিন মাসের।
হ্যাঁ, রোমানিয়ার ভিসা পাইছিলেন কয় মাস? তিন মাস নাকি ছয়- তিন মাসে পাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ
আহ বুঝতে পারছি। তো ওই তিন মাসের মধ্যে আপনি রোমানিয়া আসার পরে আবার এক মাস দেড় মাস বসে থাকার পরে আবার আরেকটা কোম্পানি থেকে কাজ করে ওই কোম্পানি থেকে আবার ডকুমেন্টস করছিলেন নাকি?
হুম, হ্যাঁ এরকম। কিন্তু আমি ওই কোম্পানি মানে ওই ভিসা নিয়ে যখন আসছি, তো সাথে সাথেই তো আমার যে কোম্পানিতে আসছি ওই কোম্পানি আমাকে এনওসি দিছে।
হুম হুম
তো ওর পরেই দেড় মাস বসেছিলাম নতুন কোম্পানিতে এসে।
হুম। আচ্ছা, ও নতুন কোম্পানিতে এসে আবার দেড় মাস বসেছিলেন।
হ্যাঁ, মানে আসার পরে আর ওই আগের মানে দেড় মাস এক্সট্রা বসি নাই, দেড় মাস আমি নতুন কোম্পানির সাথেই কন্ট্যাক্ট করে বসছি।
আচ্ছা। হুম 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 হুম
দেন আমার এই দেড় মাসের মধ্যেই আমি সবকিছু ওকে হয়ে গেছে, মানে আমার কন্ট্রাক্টটা হয়ে গেলেই দেন ওরা টিআরসির জন্য অ্যাপ্লাই করে, কন্ট্রাক্ট হয়ে গেলে আপনার কাজ করা শুরু হবে।
হুম। আচ্ছা। হ্যাঁ, এটাই। হুম হুম। বুঝতে পারছি।
আর কোম্পানি যদি আপনার মনে করেন পারমিট না হয়, পারমিট বলতে আপনার যে ওয়ার্ক পারমিটটা, এটা যদি না থাকে কোম্পানি আপনাকে কাজ করাবে না, করালে এটা কোম্পানির বড় জরিমানা দিতে হবে।
হুম হুম। কাজ করবে না, হ্যাঁ। বুঝতে পারছি। হ্যাঁ, এটা বা- কারণ এটা কন্ট্রোল আসলে কন্ট্রোলের মধ্যে ঝামেলা হয় আর কি এগুলা, তারপর জরিমানা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার অভিজ্ঞতা ছিল এতটুকুই। আমি ব- আর আপনার নতুনদের উদ্দেশ্যে কি বলার থাকবে বলেন?
নতুনদের উদ্দেশ্যে বলা থাকবে ভাই, যদি বাংলাদেশি বা যে দেশেই হন, আপনারা যদি খুব প্রয়োজন না হয় বাইরের দেশে আসবেন না। আর যদি আপনার আসার ইচ্ছা থাকে তাহলে আপনি ডিটারমিন্ড হয়ে আসেন যে আপনার হার্ট অ্যান্ড সোল কষ্ট করতে হবে, তাহলে আপনি এক পর্যায়ে যে মানে একটা ভালো পর্যায়ে যেতে পারবেন।
হুম হুম। তা তো অবশ্যই, হ্যাঁ।
তবে আমি মনে করি যদি আপনার দেশে খেয়ে দিয়ে থাকার মতো আপনার পরিস্থিতি থাকে তাহলে আপনার বাইরের দেশ আসেন না।
তা তো অবশ্যই, হ্যাঁ। আর রোমানিয়ার উদ্দেশ্যে কি বলা থাকবে যে আপনি মানুষদের উপর উপর যে রোমানিয়া তোমরা থাকো বা থাকো না, মানে রোমানিয়া কেমন?
আমি বলবো যে যদি কোম্পানি ভালো হয়, আপনার ফ্যাসিলিটি ভালো পান, তাহলে রোমানিয়াতে থাকেন।
হুম হুম
রোমানিয়াতেও ইয়ে আছে, ভালো ফ্যাসিলিটি আছে।
হুম।
আর যদি আপনি ভালোভাবে কিছু না পাচ্ছেন বা মানে বুঝতেছেন যে কোম্পানি আপনার সাথে এটা প্রতারণা করছে, নাইন সার্ভিস হচ্ছে আপনার সাথে, তাহলে আপনি অন্য কোনো জায়গায় মুভ করতে পারেন।
প্রতারণা করছে। হুম।
এটাই আমার মানে বলা, হ্যাঁ সবার উদ্দেশ্যে।
সবার উদ্দেশ্যে বলা। হুম। দর্শক, ভিডিওটা এতটুকু থাকছে। আর কি জানার আছে আপনাদের আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যদি পার্সোনাল কারোর কিছু জানার থাকে তাহলে আমাকে ফেসবুক পেজ mr khansaheb থেকে আমাকে মেসেজ দিবেন, আমি ওখানে সবাইকে রিপ্লাই করি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।